ডাকাতি হচ্ছে, বিভিন্ন আইন শৃঙ্খলার অবনতির এই প্রতিবাদে আজকে যশোর জেলা মহিলা দলের মানববন্ধনের সম্মানিত সভানেত্রী, আমাদের যশোর জেলা মহিলা দলের সভানেত্রী রাশিদা রহমান উপস্থিত আছেন। আমাদের জেলা মহিলা দলের সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা ফেরদৌসী বেগম উপস্থিত আছেন। আমাদের জেলা নগর মহিলা দলের সভানেত্রী শান্তুনাহার পান্না, জেলা মহিলা দলের উপদেষ্টা মোস্তফা ফিরোজ, জেলা মহিলা দলের তারা ডলি, জেলা মহিলা দলের সহ সাংগঠনিক সম্পাদক আনোয়ারা পারভিন, জেলা মহিলা দলের যুগ্ম সম্পাদক সুফিয়া বেগম সহ বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ এবং আমার সামনে আমার যুবদল ছাত্র দলের ভাইরা, আসসালামু আলাইকুম। এবং এই পথচারী ভাইরা, আপনারা জানেন দেশে কি আইন শৃঙ্খলার কি অবনতি, দেশে ধর্ষণ, মা বোনেরা, একটি ছোট ছোট বাচ্চারা ধর্ষণ হচ্ছে। আমরা চাই এই দেশে যে সরকার আছে, এই সরকার কোনো কাজের না, কোনো কিছুতেই নিয়ন্ত্রণ করতে পারছে না। তাই আমরা ইউনূস সরকারকে আমাদের এই আজকের মানববন্ধন থেকে আমরা প্রতিবাদ জানাচ্ছি এবং ইউনূস সরকারকে আমরা দ্রুত তাড়াতাড়ি যাতে আমাদের দেশে নির্বাচন হয় সেই জন্য আমাদের সংস্কার চলমান একটা প্রক্রিয়া, সংস্কার চলবেই, কিন্তু এই সংস্কার শেষ করতে গেলে ফ্যাসিস্ট সরকার যেরকম 15 বছর সময় নিল, এই সরকারও 15 বছর কেটে যাবে। অতএব সংস্কার শেষ করে নির্বাচন এটা কোনো কথা না, নির্বাচন আগে পরে সংস্কার। অতএব দ্রুত নির্বাচনের দাবি জানাচ্ছি এবং আমাদের এই দেশে ধর্ষণ রাহাজানি যেভাবে আমাদের মা বোনরা রাস্তাঘাটে দর্শিত হচ্ছে তা থেকে এটা আমরা প্রতিবাদ জানাচ্ছি এবং আমাদের মা বোনকে যাতে নিরাপত্তা দান করুন এবং এই দেশে তাড়াতাড়ি নির্বাচন দিন। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন নগর মহিলা দলের মহিলা বিষয়ক সম্পাদিকা আনোয়ারা পারভিন আনু। আনোয়ারা পারভিন আনু। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল হত্যা, ধর্ষণ, রাহাজানির প্রতিবাদে আজ এই মানববন্ধন কর্মসূচিতে উপস্থিত আছেন যশোর জেলা মহিলা দলের সভানেত্রী রাশিদা রহমান, সাধারণ সম্পাদিকা বীর মুক্তিযোদ্ধা ফেরদৌসী বেগম, উপদেষ্টা সালেহা ইসলাম, উপদেষ্টা ফিরোজ মোস্তফা এবং নগর, থানা, জেলার বিভিন্ন স্থানের নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট আমাদের সাংবাদিক ভাইরা, আমাদের দলীয় ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে আমাদের এই মানববন্ধন কর্মসূচি কিসের জন্য অন্যান্য বক্তারা বলেছেন, আপনারা শুনেছেন, যে দেশে কোনো সরকার না থাকে সে দেশে তো এটা হবেই। আজকে আমাদের নারীরা রাস্তায় নিরাপদ না, শিশু সন্তানরা ঘরের ভিতরেও নিরাপদ না। তার প্রতিবাদে আজকে আমরা এই এই কর্মসূচি পালন করতেছি মানববন্ধন। আপনারা এসে দেখেন এই যে মাগুরায় যে ঘটনা ঘটেছে, যে 8 বছরের শিশু তাকে কিভাবে ধর্ষণ করেছে, মৃত্যুর সাথে বিচার লড়ছে। শুধু তাই নয়, আরো একটা ফরিদপুরে ঘটেছে যে বাচ্চা 7 বছর হয়েছে। আমরা বলতে চাই আপনারা প্রশাসনের কাছে আমাদের আবেদন এইটাই যে আপনারা যত দ্রুত সময়ের মধ্যে হোক আপনারা এর বিচার কার্যকারিতা করুন। আমরা মহিলারা আমরা কোথাও নিরাপদ ভাবে এর সাথে একসাথে হয়ে আমাদের এই আইন দ্রুত আইনের মাধ্যমে এনে এই শয়তানদের দ্রুত সময়ের মধ্যে বিচার কার্যকর করবেন এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত
দিনের মধ্যে দ্রুত বিচার ট্রাইব্যুনালে মামলা হয়, কারণ এখানে বিচারের কিছু নেই, সব প্রমাণ হয়ে গেছে। সেই জন্যে এইসব মামলা লেন্দি করে এইসব আসামিকে খালাসের চেষ্টা করা হয়। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জেলা মহিলা দলের যুগ্ম সম্পাদিকা রফাতারা ডলি। অনির্বাচিত সরকার সে রায় নিতে পারবে না, একটা সিদ্ধান্ত তারা নিতে পারেন না, তারা সিদ্ধান্ত নিতে পারেন না। তার প্রতিফলন হচ্ছে আজকে ধর্ষণ বেড়েছে, বেড়েছে চাঁদাবাজি, রাহাজানি। আজকে জামাত যখন বলে যে মহিলারা সুরক্ষিত নয় তাদের পোশাকের জন্য, তাহলে সে জামাতের কাছে আমার প্রশ্ন, 8 বছরের শিশুর পোশাকে কি আছে সে নিরাপদ নয়? কালকে ফরিদপুরে 7 বছরের একটা বাচ্চা ধর্ষিত হলো, কি কারণে সে 7 বছরের বাচ্চা ধর্ষিত হলো? এই প্রশ্ন আপনাদের কাছে করছি, আপনারা বলেন কিভাবে আমরা আমাদের মা বোন বাচ্চাদের নিরাপদে রাখবো? একটা 7 বছরের বাচ্চা কেন নিরাপদ নয়? আমরা কোন দেশে বসবাস করছি? এখানে আইন শৃঙ্খলার এত অবনতি কেন? কেন আমরা নিরাপত্তা দিতে পারছি না আমাদের সন্তানকে? কেন আমরা আমাদের সন্তানকে উচ্চশিক্ষায় শিক্ষিত করার জন্য বাইরেও পাঠাতে পারি না? সে ভার্সিটিতে সুরক্ষিত নয়, সে একটা রাস্তায় সুরক্ষিত নয়, সে লাঞ্ছিত হচ্ছে পথে পথে, একটা মা লাঞ্ছিত হচ্ছে তার সন্তানের সামনে। কেন হবে? আপনারা নিরাপত্তা দিন আমাদেরকে, আমরা আপনাদেরই মা বোন, কেন আপনারা আমাদের গায়ে হাত, কেন আপনারা এই কাজগুলো করেন? একটা সরকার নির্বাচিত না হওয়া পর্যন্ত কোনোভাবেই কোনো সিদ্ধান্ত গ্রহণ করা দরকার হবে না, সম্ভব না। নির্বাচিত সরকারই পারবে যে কোনো সিদ্ধান্ত সহজে নিতে। আপনারা নির্বাচন দিন, নির্বাচিত সংসদ আনুন এবং শিশু বাচ্চাদের আপনারা নিরাপদ, বড়রা না নিজেদেরকে খেয়াল করতে পারলে, কিন্তু একটা শিশু বাচ্চা তার নিরাপত্তার কি প্রয়োজন নেই? সে কি জানে বলেন তো? সে যৌন সম্পর্কে কিছু জানে? তাকে দেখে আপনার যৌন উত্তেজনা আসে কোথায় থেকে? দেখে উত্তেজিত হন, লজ্জা নেই আপনাদের, বিবেক নেই? একটা ছোট বাচ্চাকে দেখে আপনার এই কাজগুলো করেন, বিবেক বাধা দেয় না আপনাদের? ধন্যবাদ সকলকে।
এরপরে বক্তব্য নিয়ে আসছেন নগর মহিলা দলের সাধারণ সম্পাদিকা সাবিয়া সুলতানা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা মহিলারা কখনো, আমরা যা মা এবং মহিলা বাচ্চারা কোনো জায়গায় নিরাপদ না, ঘরে নিরাপদ না, বাইরে নিরাপদ না।